বড় বৌদি, ও মেজো বৌদি, সেজো বৌদি, তোমরা কোথায় গেলে?
বেহুলা, কি হয়েছে বেহুলা?
মেজো বৌদি, সেজো বৌদি, তোমরা এসেছো?
হ্যাঁ, আমরা সবাই এসেছি।
বলছিলাম এত পরীক্ষা, এত নিয়ম, এত বিধি আমার বেলায় কেন? আমি যদি অনায়াসে সবকিছু সম্ভব করতে পারি, তাহলে তিনারা অগ্নিপাটে শাড়ি বা কেন সম্ভব পারবেন না বলো?
বেহুলা দাঁড়াও, যখন তুমি আজকে এই কথা বলেছ, আমরা নিশ্চয়ই আমরা মা বাবাকে এই কথা জানাবো,
হ্যাঁ বৌদি, তোমরা না মাকে গিয়ে বলো বেহুলা অগ্নিপাটের শাড়ি ছাড়া এই বিয়েতে বসতে পারবে না।
কিন্তু আমাদের একটি কথা রাখবে বেহুলা,
বলো না বৌদিদি,
তুমি যে আর এই চোখের জল ফেলো না। আমরা গিয়ে মাকে জানিয়ে দিচ্ছি সকল কথা।
আমি যে কেন চোখের জল ফেলছি,
কেন বেহুলা?
আমি যে কেন অস্থির হয়ে পড়ছি তা তোমরা বুঝবে না। জনম জনম থেকে আমি একজনের প্রতীক্ষায় আছি, ইহ জনমে যদি তার সঙ্গে মিলন না ঘটে তাহলে তো আমার মানুষ জন্ম বেতাই হয়ে গেল বৌদিদি, বেতাই হয়ে গেল।
বেহুলা, ওরকম কথা বলিও না বোন, ওরকম কোনো বলিও না।
তবে তোমরা শুনে রেখো, এই বিয়েতে যদি অগ্নিপাটের শাড়ি তিনারা না দিতে পারেন, এই বিয়ের পিঁড়িতে আমি কিছুতেই বসতে পারবো না, এই বলে রাখলাম তোমাদের আমি।
কি
দিদি
বোন রে,
চলো চলো, এই কথা আমাদের মা বাবাকে বলে জানাই। চলো চলো
চলো আমরা দুই বোন মিলে যাব, এই কথা যেন মা বাবাকে আমরা জানিয়ে দেব।
চলো চলো।
এসো বোন।
হাই স্বামী গো,
দুর্গা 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 দিনাশিনী দেবী দুর্গা।
জানো গো,
মেনকা
আমি আমার মেয়ের বিবাহ লাগিয়ে
প্রণাম হই বাবা, প্রণাম হই মা।
আশীর্বাদ করি সকলে সুখে থেকো মা।
আশীর্বাদ করি রে মা। স্বামী গো, আমি আমার মেয়ের বিবাহ লাগিয়ে আমায় যে আর ভালো লাগে না গো।
হ্যাঁ মেনকে, হ্যাঁ হ্যাঁ। কেন?
জানো গো, ছোট্ট মা বেহুলা আমার পরের ঘরে চলে যাবে, জানি না আমার মা বেহুলা কি করবে গো।
এই তো জগৎ সংসারের নিয়ম, প্রত্যেকে নিজের মেয়েকে ছোট থেকে স্নেহ মায়া মমতা ভালোবাসা দিয়ে বড় করে তোলে, আর উপযুক্ত বয়সে অপরের হস্তে তুলে দিয়ে পার করে দিতে হয়, আর অপর দিকে পরের মেয়েকে আপন করে ঘরে তুলে নিতে হয়। এর জন্য কি দুঃখ আছে? আমি চাই আমার মা সংসার ধর্ম পালন করো। সংসার ধর্ম পালন যে বড় ধর্ম, এই সংসার ধর্ম পালন করে সে তার নারীত্ব জীবনকে ধন্য করবে। মেনকা।
তাই হবে ওগো স্বামী।
মা,
মা, কি হয়েছে বৌমা?
বৌমা,
আমি একটি কথা যেন আজকে আপনাদের কাছে বলতে চাই।
কি বৌমা?
বৌমা।
বাবা, আমার কথাই রাগ করবেন না।
হ্যাঁ বৌমা। না না, রাগ করবো কেন বৌমা, বলো।
বলো বৌমা।
কিছু বলবে বুঝি? বুঝেছি বৌমা, বুঝেছি, তোমার না বলা মনের কথা আমি ঠিক বুঝেছি। বিবাহেতে তুমি কিছু চাইবে তাই না তো?
না বাবা না, সেই কথা নয়।
তবে
আমি যা কথা বলতে চাই।
কি
বৌমা?
বৌমা?
কি করে বলবো
থমকে গেলে কেন বৌমা?
বাবা?
হ্যাঁ বলো বৌমা।
জানো বাবা, জানো, এই যে বেহুলার বিয়ে আমরা লাগিয়েছি, এই বিয়ে বেহুলার মনোযুক্ত নয়।
কি? হ্যাঁ, কিন্তু কেন বেহুলা এই বিয়েতে মত দেয়নি? তবে কি আমার মান সম্মান, আমার অভিজাত্য সবকিছু জলাঞ্জলি হয়ে যাবে? বৌমা, তোমরা কি সত্য বলছো?
স্বামী,
হ্যাঁ মেনকা, অনর্থক ঘটে যাবে মেনকা, অনর্থক ঘটে যাবে।
বাবা,
কিন্তু কেন কেন আমার বেহুলায় বিয়েতে সম্মত নয়?
না গো, তুমি ভেঙে পড়ো না। না, দাঁড়াও স্বামী, তুমি ভেঙে পড়ো না গো। বৌমা, আমার মেয়ে কি বলেছে গো?
মা, সেই পাগলের যেন আমাদেরকে বলেছে, বৌদি
বৌমা,
যদি আমি বিয়েতে অগ্নিপাটের শাড়ি না পাই তাহলে যেন আমি বিয়েতে বসবো না।
বৌমা, এই কি বলছো বৌমা?
সত্যি মা।
অগ্নিপাটের শাড়ি কোথায় মিলবে বৌমা? সেই অগ্নি যদি না মিলে তো বেহুলা বিবাহ করবে না। ওগো, এই কি বলছে আমার মা বেহুলা গো?
হ্যাঁ, কি বলছে মেনকা?
এই অগ্নিপাটের শাড়ি কোথায় মিলবে বলে দাও না গো।
অগ্নিপথের শাড়ি মেনকা, আকাশ যেন মস্তকে বজ্রাঘাত করে, বিবেক যেন আমাকে কষাঘাত করে, বসুমত আমার চরণের কাছ থেকে সরে যায়। যে অগ্নিপাটের শাড়ি স্বর্গলোকে সমস্ত দেব দেবীগণ পরিত্রাণ করে, সেই অগ্নিপাটের শাড়ির আবেদন করেছে আমার একমাত্র বেহুলা।
স্বামী গো, আমার কি মনে পড়েছে জানো?
কে?
যখন আমার মা বেহুলা বিবাহ করতে চাইছে না, আমি যে ওই বানিয়া সদাগরের কাছে আমি কিছু নেব গো, সে দিতে।
হ্যাঁ, ও বুঝেছে বুঝেছে মেনকা, তোমার না বলা মনের কথা আমি ঠিক বুঝেছি। কঠিন পরীক্ষার সম্মুখীন আমার মা বেহুলা দাঁড়িয়েছে। যাও যাও, তোমরা অন্তরপুরে যাত্রা করো। আমি আমার নববৈবাহিক মশাইকে বলবো, আমার নববৈবাহিক মহাশয় যদি ওই অগ্নিপাটের শাড়ি আমায় প্রদান করতে পারে, তাহলেই হবে বেহুলার শুভ বিবাহ, আর না হলে এ বিবাহ আমি ভেঙে দেব।
হ্যাঁ গো স্বামী।
যাও, অন্তরপুরে যাত্রা করো। তাই তো আমি আমার নববৈবাহিক মশাইকে বলবো। কোথায় নববৈবাহিক মহাশয়? আরে ও নববৈবাহিক মহাশয়,
এগিয়ে চলুন মাধব ভট্ট মশাই।
চলুন মহারাজ।
মাধব ভট্ট মশাই, নববৈবাহিক মশাই যেন রাজপ্রাসাদে আমাদের ডাক দেয়। চলুন চলুন আমরা এগিয়ে যাই। নমস্কার নববৈবাহিক মশাই।
নমস্কার নমস্কার।
একে আপনার মলিন বদল মনে হচ্ছে, চোখে যেন জল।
হ্যাঁ, চোখে জল।
কি হয়েছে, কি হয়েছে মহারাজ?
সেই তো মহামান্য মন্ত্রী মশাই, আমার মেয়ে বিবাহ করতে পারে, কিন্তু তার একটি ইচ্ছে আপনাদের পূর্ণ করতে হবে।
আমাদের মহারাজের কোনো কিছু অভাব নেই, তাই না মহারাজ? আপনি বলুন, কি চেয়েছে আপনার কন্যা?
আমার কন্যার একমাত্র আবেদন, শুভ বিবাহে সে নেবে অগ্নিপটের শাড়ি।
অগ্নিপটের শাড়ি। মহারাজ
মহামান্য মন্ত্রী মশাই,
শুনলেন, মহারাজ শুনলেন, অগ্নিপটের শাড়ি চেয়েছে আমাদের হবু বৌমা।
হে কি বললেন?
কিন্তু অগ্নিপটের শাড়ি কোথায় পাবেন?
সত্যি মহামান্য মন্ত্রী মশাই, সেই অগ্নি হুতাশন।
সব চেষ্টা সব আশা আমার যদি ব্যর্থ হয়ে যায়, তবে যে আমার মনস্বাসনা পূর্ণ হবে না, কোনোদিন চাঁদের হস্তে পুজো পাবো না। এই শিবকন্যা বৃথায় যাবে তার দেবী কুলে জন্ম নিয়ে। না না, আমি এখন কি করব?
বিলম্ব নয়, অবিলম্বে আমার দিদির তোলাকে আহ্বান করবো, সে সময় যুক্তি দেবে। আপদে বিপদে পড়লে দিদি তার সময় যুক্তি বলে দেয়। বিলম্ব নয়, অবিলম্বে আমার দিদির তোলাকে আহ্বান করবো। কোথায় দিদি গো, তুমি একটিবার ছুটে এসো দিদি। দিদি কোথায় তুমি? দিদি
অগ্নি মনসা, কি হয়েছে মনসা, কি হয়েছে?
আমার প্রণাম নেবেন দিদি গো।
আশীর্বাদ করি মনসা, বিশ্ব মাঝারে বিশ্ব পূজিতা হ।
ও প্রাণে,
মনসা, মনসা,
ও প্রাণের দিদি গো, আমার দেবী জনম বিফলেতে গেল।
না
হ্যাঁ গো দিদি, এই দেবী চরণ আমার যে বৃথাই গেল দিদি গো।
না মনসা, না
ও গো যুক্তি দেহ ও গো দিদি, ও গো উপায় বলো মোরে প্রাণে। দিদি গো আবার যুক্তি দাও দিদি গো।
মনসা, কাঁদো না মনসা, কাঁদো না।
ও গো কেমন করে পাবো পূজা, ও গো চাঁদ বেনের ঘরে প্রাণে। আবার যুক্তি দাও দিদি গো, আবার যুক্তি দাও। ও গো 12 মাসে 13 পূজা, দিদি স্বর্গ দেব পায় প্রাণে। ওগো দিদি, ওগো আমি হেন শিব কন্যা, দিদি ছাড়ে খারে যায় প্রাণে। দিদি গো,
মনসা,
ওগো বলো বলো ওগো দিদি, তুমি বলো না প্রাণে।
আর কাঁদো না monosha, দাঁড়াও monosha.
দিদি গো, দিদি গো, চেয়ে দেখো দিদি গো, তোমার আদেশ অনুসারে আমি সেই স্বর্গ থেকে অনিরুদ্ধ উষাকে নিয়ে এসেছি দিদি, জন্ম দিয়েছে এই মানব কুলে।
হ্যাঁ monosha,
কিন্তু জানো দিদি গো, আমি যে সেই স্বর্গে অনিরুদ্ধ উষাকে কথা দিয়েছিলাম, যেইভাবে তোমরা স্বর্গে রয়েছিলে স্বামী স্ত্রী রূপে,
আমার কাছে একটি রূপা রয়েছে monosha.
সেই মর্তধামে গেলেও আমি তোমাদের মিলন করাবো। কিন্তু কি করে দিদি গো? তাকে দেখো চন্দ্রধর বণিককে, সে যেন বইমুখে ফিরে যায়, উজানি নগর থেকে যেন ফিরে যায় তার চম্পানি নগরে।
হ্যাঁ,
দিদি, আমি যদি অগ্নিপাটের শাড়ি না দিতে পারি, আমার যে সব চেষ্টা বিফলে চলে যাবে।
আমার কাছে একটি উপায় রয়েছে monosha.
কি উপায় রয়েছে দিদি গো?
এই মুহূর্তে তুই বিদ্যা মননের রূপ ধারণ কর। এই মুহূর্তে ছুটে যা সেই চাঁদ বানিয়ার কাছে, সেই চাঁদের কাছে গিয়ে বলবি তার গুরুদেবকে স্মরণ করতে, তার গুরুদেবকে স্মরণ করে চাইতে বলবি অগ্নিপাটের শাড়ি, তাই সেই তোকে অগ্নিপাটের শাড়ি দেবে।
বেশ দিদি গো, যদি তাই হয় দিদি গো, তোমার আদেশ অনুসারে যাবো আমি এক বিদ্যা ব্রাহ্মণ রূপ ধারণ করে চাঁদের নিকটে।
হ্যাঁ হ্যাঁ monosha.
চাঁদকে আমি মনে করিয়ে দিব তার গুরুপিতা। কিন্তু দিদি গো, সেই গুরুপিতা তার অন্য কেউ নয়, আমার পিতা মহাদেব আর আমার মাতা চণ্ডী।
না, হ্যাঁ
তাদের কথা মনে করে দেবো সে চাঁদেরকে।
হ্যাঁ monosha,
তারপর চন্দ্রধর বণিক অগ্নিপাটের শাড়ি চাইবে তাদের কাছে। তাই দিদি, তুমি আমায় আশীর্বাদ করো।
আশীর্বাদ করি monosha.
কি মনে করে আমাদের পথ অবরোধ করেছে তুমি?
আমি অদূর হইতে দেখছি বাবা, তোমরা বড়ই বিচলিত হয়ে যাচ্ছ।
আর বলো না, আর বলো না মা, আর বলো না। আমার দাদু ভাইয়ের জন্য একটা সুন্দর সতী নারীর সন্ধানে বিবাহের কারণে মহারাজের সঙ্গে আমাদের ঘটক মশাইকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়েছিলাম, কিন্তু না, হয়তো বিধি হয়তো আমার দাদু ভাইয়ের লিখনে কোন বিবাহ লিখতে ভুলে গেছে।
মহামান্য মন্ত্রী মশাই,
মহারাজ,
যদি পথ মাজারে এভাবে যদি আপনি ভেঙে পড়েন, চম্পকনগর রাজভবনে কি আমি মহারানীকে কি সংবাদ দেব?
কি বলবো মহারাজ?
আমি একটি কথা বলবো।
কি
একে ব্রাহ্মণী,
সামান্য সামান্য অগ্নিপাঠের জন্য আপনার পুত্রর বিবাহ দিতে পারলেন না।
হে বৃদ্ধ ব্রাহ্মণী, হে উজানি নগরের রাজভুবনে বৌমায় আমার অগ্নি হুতাশন শাড়ির বাইনে ধরেছে। আমি অগ্নি হুতাশন শাড়ি দিতে পারিনি বলে মাধব ভট্ট মশাই, মহামান্য মন্ত্রী মশাই, তাদেরকে নিয়ে উজানিনগর রাজভবনে পরিত্যাগ করে আমি আমার চম্পকনগর রাজভবনে পদার্পণ করতে চলেছি।
আপনাকে একটি আমি কথা বলি,
এমন কি কথা মা?
আপনার বুঝি গুরুপিতা রয়েছে?
হ্যাঁ, আমি যে নিত্যদিন দেবাদেব মহাদেব মা হল গৌরীর পদে পুষ্পজল নিবেদন করি, একদিন নিত্য জল পুষ্প জল না আমি যে অন্য সেবা নেই না,
হ্যাঁ।
তথাপি তার প্রতিদান আমায় এমনই পেতে হলো। কিন্তু বৃদ্ধ ব্রাহ্মণী,
হ্যাঁ হ্যাঁ বলেন।
তুমি সরে যাও, সরে যাও, আমাদেরকে যেতে দাও আমাদের চম্পকনগর রাজভবনে।
যেতে তো দেবই, তো একটি কথা আর একটি বলি আমি।
এমন কি কথা?
আপনি আপনার গুরুদেবকে বলেছেন সে অগ্নিপাটির শাড়ির কথা,
মহারাজ।
আপনার গুরুমাতাকে বলেছেন সেই অগ্নিপাটের শাড়ির কথা।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, বৃদ্ধা ব্রাহ্মণের কথা তো ফেলে দেওয়ার মতো নয়।
সত্যি মহামান্য মন্ত্রী
আপনি তো ভোলানাথের সেবক, মা চণ্ডীর আরাধনা করেন আপনি। তাই যদি মা চণ্ডীর কাছে, মা চণ্ডী তো পরে অগ্নিপাটের শাড়ি, তাই যদি আপনি তাকে স্মরণ করেন তাহলে।
সত্যি বলেছেন মহামান্য মন্ত্রী মশাই, নিত্যদিন আমি যেই দেবীর পদে পুষ্প জল অর্পণ করলাম, একদিন তার পদে পুষ্প জল অর্পণ না করলে আমি অন্য জলের সেবা নেই না। সেই দেবীর আমি পুজো অর্চনা করলাম না, সেই দেবীর কাছে আমি জানতে চাইলাম।
মাগো, অশেষ তোমার করুণা মা, অশেষ তোমার করুণা।
তা বলি আমি এখন
এসব
এসো মা, এসো।
যাই তবে।
এসব ব্রাহ্মণী
ও।
বাবা মহারাজ,
আমি বলি কি মহারাজ, ভগবানের পূজা মন্দিরে না গেলেও মন মন্দিরে বনের মাঝে বসে পূজা করা যায়।
তিনারাও দেশে ফিরে গেলেন। এবার সমাজে বাবা কি করে মুখ দেখাবে? আমার বাবা যে বাবার কর্তব্যটুকু করতে পারল না, কন্যা দায় থেকে মুক্তিও পেলেন না। সবকিছু কি আমার জন্যই ঘটছে?
হে ভগবান, আমি এমন কোন পাপ করেছিলাম? একের পর এক বাধা, একের পর এক বিপদ লেগেই চলেছে আমাদের বাড়িতে। কেন? আর পাঁচটা মেয়ের মতো আমি কেন বাঁচতে পারবো না? এত লোকের মরণ হয়, আমার কেন মরণ হয় না? এখন আমি বাবার সামনে কোন মুখ নিয়ে দাঁড়াবো? কি জবাব দিব আমি? আদরের মেয়ে শাহবেনের মাথা নিচু করে দিল। চোখ তুলে তো বাবার সামনে দাঁড়াতেও পারবো না। এখন আমি কি করব? হে ভোলানাথ, তুমি একটা পথ দেখাও ঠাকুর, একটা পথ দেখাও। তোমার ভরসায় আমি এসেছিলাম মর্তলোকে। একটা পথ দেখাও ঠাকুর, একটা পথ দেখাও। ও কিসের কোনো লোল? কারা এলেন আমার বাড়িতে? মা, ও মা, কারা এসেছেন আমাদের বাড়িতে? মা, ও মা,
বেহুলা, বেহুলা রে,
আবার নতুন করে কেউ এসেছেন?
হে রে মা, যেন
আমি অনেক অনেক গলা শুনতে পেলাম।
বেহুলা,
বেহুলা,
বাবা,
নয়ন জল মুছে ফেল মা, নয়ন জল মুছে ফেল। ঈশ্বর যার সহায় তার কি দুঃখ কপালে রয়? রয় না মা, রয় না। তুই নয়নে জল মুছে ফেল। এই দেখ মা, এই দেখ তোর অগ্নিপটের শাড়ি মা। মা অমন করে রইলি কেন রে মা?
কি বলছো তুমি বাবা?
হ্যাঁ রে মা।
তোমার সামনে চোখ রেখে দাঁড়াবার মতো সেই ক্ষমতা জেমে হারিয়ে ফেলেছে বাবা।
বেহুলা,
বেহুলা রে।
কিন্তু এই অগ্নিপাটের শাড়ি তুমি কোথায় পেলে?
মা, এ আমার অনেক ইতিহাস। আমার নববৈবাহিক মশাই বণিক শ্রেষ্ঠ চাষ সৌদাগর, শিব ভক্ত শৈবিক দেবাদিদেব মহেশ্বরের সাহায্যে অসাধনকে সাধন করেছে রে মা, অসাধনকে সাধন করেছে।
তার মানে তিনারা অগ্নিপাটের শাড়ি আর অলংকার দিয়ে গেছে।
হ্যাঁ রে মা।
শেষ পর্যন্ত বিয়েটা আমার দিয়েই দিলে বাবা।
মা, সংসার ধর্ম পরম ধর্ম মা, নারী রূপে জন্মগ্রহণ করেছিস, সংসার ধর্ম না করলে কি হয় রে মা? সংসার ধর্ম তোকে করতেই হবে।
কিন্তু আমার অল্প বয়সে আমি শ্বশুর ঘর করব বাবা,
এ তো আনন্দের ব্যাপার মা।
কিন্তু আমি চলে যাবার পর তোমার কষ্ট হবে না?
থাক মা, থাক, আমার আমার পেটটা থাক মা, তুই সুখী হবি, সুখে সংসার পাতবি, আমি তুই নয়নে ভরে দর্শন করব। যত ব্যথা বেদনা আসুক না কেন রে মা, সব কিছুকে আমি আমার বুকের মাঝে
স্বামী, আর ভেঙে পড়ো না গো, পড়ো না গো, পড়ো না গো।
আমি চেপে রেখে শুধু তোর বদন চেয়ে আমি আমার অবুঝ মনটাকে সান্ত্বনা দেব রে মা, সান্ত্বনা দেব।
বাবা,
বল মা।
শাহবেনার মেয়ে আমি, আজ তুমি কত বড় লোকের বাড়িতে আমার বিয়ের সম্বন্ধে স্থির করেছো।
হ্যাঁ রে মা,
অমন বড় লোক বাড়িতে আমি বউ হয়ে যাব, আনন্দে তোমার বুকটা ভরে উঠেছে তাই না বাবা?
হ্যাঁ রে মা।
কিন্তু আমি তোমায় কথা দিচ্ছি বাবা, তোমরা তো আমার ভালোর জন্যই করছো বলো।
বল মা। হ্যাঁ রে মা,
আমিও এমন কিছু করব না যাতে আমার বাবার মাথা হেঁট হয়ে যায়। আমি তোমায় কথা দিচ্ছি বাবা,
বল মা।
আমি শ্বশুর বাড়িতে গিয়ে এমন কিছু কুকর্ম করব না যাতে আমার বাবা সমাজের মুখে হেঁট হয়ে যায়।
এ বিশ্বাস আমার আছে রে মা, এ বিশ্বাস আমার আছে। তুই নয়ন জল মুছে ফেল মা। আগামীকাল তোদের চার হাতকে আমি দুই করে আমি কন্যাদায় থেকে মুক্তি পাবো রে মা, আমি কন্যাদায় থেকে মুক্তি পাবো। এর চেয়ে সুখের আর কি আছে বলতো মা?
তোমরা যা ভালো বোঝো তাই করো।
মা, নয়ন জল মুছে ফেল, একটু হাস মা, তোর একটু হাস।
চলো মা, হাস মা, একটু হাস।
পাগলিনী মা আমার। আচ্ছা মা, অনেকক্ষণ ধরে তুই মনে হয় কিছু সেবা নিস নি। এ দেখ না, তোর বদনখানা কেমন যেন শুকিয়ে গেছে। এরাই তো কেশ, মলিন তোর বেশ। এ জামা যা, তোর বৌদিদের কাছে যা, তোকে সেবা দেবে, তুই উদর পূর্ণ করে সেবা নেবি রে মা।
দুর্গা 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 দুঃখ নাশিনী দেব দুর্গা। তাই তো।
ততক্ষণ তো আমরা বৌমাকে আর আশীর্বাদ করতে পারি না। নববৈবাহিক মশাই, যদি সত্যি বৌমা আমাদের সেই অগ্নিহুতাসন শাড়ি পছন্দ করে, তাহলে আমরা বৌমাকে আশীর্বাদ করে মহাআনন্দের সহিত ফিরে যাব চম্পকনগর রাজভবন।
হ্যাঁ হ্যাঁ মহারাজ, কিন্তু এখনো তো সওদাগর আমাদেরকে
নমস্কার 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 নমস্কার।
আসুন আসুন জানেশ্বর, আসুন। নমস্কার নমস্কার।
বলছিলাম কি, আগামীকাল বেহুলা লক্ষিন্দরের শুভ বিবাহ, সময় তো আর নেই, তাই বলছিলাম আপনারা যখন আছেন একেবারে বৌমাকে বরণ করে গেলে কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, সেটাই আমরা আলোচনা করছিলাম। আমাদের দিদি ভাইকে আশীর্বাদটা করে তারপরে আমরা আবার ফিরে যাব চম্বলায়।
বেশ, তাহলে আশীর্বাদটা সেরে ফেলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
কোথায় বৌমা? আরে ও বৌমা, কোথায় গেলে সকলে? আমার মেয়ে সতী বেহুলাকে নিয়ে এসো, বরণ হবে। বৌমা, বৌমা, মেনকা, কোথায় গেলে সকলে? আরে এসো।
এসো দিদি ভাই। আহা,
বেশ, এবার
কি রূপ, কি রূপ ভগবান দিয়েছেন আমাদের দাদু ভাইয়ের কাছে। দুজনে পাশাপাশি থাকলে মনে হবে যেন স্বয়ং গোলকবিহারী নারায়ণ তার লক্ষ্মীর পাশে বসে আছে।
তাহলে বরণের ব্যবস্থাটা আরম্ভ হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মেনকা, মেয়েকে বসাও, পিঁড়িতে বসাও, বরণের ডালা নিয়ে এসো।
হ্যাঁ,
কোথায় গেলে বৌমা? বৌমা,
বসো দিদি ভাই।
বলো বাবা।
ওগো জানিবাসী সকলে আসবেন, আমার মেয়েকে বরণ করে দিয়ে আশীর্বাদ করবেন। আমার মেয়ের দাম্পত্য জীবনে যেন মধুময় হয়, সুখময় হয়। সকলে আসবেন, জয়ধ্বনি দেবেন, উলধ্বনি দেবেন। জয় জয় মা ভগবতীকে।
ওগো জানির মায়েরা, মাসিরা, সকলেই আশীর্বাদ করে যান। এই বেহুলাকে কিছু দান করে যান গো মায়। আরে বেহুলারও মাতা এলো, বেহুলাকে আশীর্বাদ করিল। তোমরা করো আশীর্বাদ উজানির মাসিগণেরা, তোমরা করো আশীর্বাদ উজানির মাসিগণেরা। বেহুলার বাবা এলো, বেহুলাকে আশীর্বাদ করিল। বেহুলার মাতা এলো, বেহুলাকে আশীর্বাদ।